বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাবের কাছে এবং রঘুনাথপুর হাই স্কুল, যেখানে কিন্তু সরস্বতী পুজোর পঞ্চমী বড় করে মেলা হয়। তো তারই সাইডে কিন্তু এখানে মহিলা কমিটি দ্বারা দুর্গোৎসব পরিচালিত হচ্ছে, এটাকে নিয়ে কিন্তু দু বছর। তো মহিলা কমিটি দ্বারা পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব পরিচালনায় রঘুনাথপুর শ্রী দুর্গা পরিবার, রঘুনাথপুর হরিমন্দির প্রাঙ্গণ, সাইডে এই যে হরিমন্দির আছে, রঘুনাথপুর মনোহরপুর ঘাটাল পশ্চিম মেদিনীপুর। তো দেখতেই পাচ্ছেন বাঁশ বাঁধার কাজ কিন্তু অলরেডি চালু হয়ে গেছে মহিলা কমিটি দ্বারা। তো মহিলারা এখন কিন্তু কোনোভাবে পিছিয়ে নেই, দেখতেই পাচ্ছেন।